বাংলাদেশ আইন শৃঙ্খলা খুব কঠিন হয়ে গেছে। আমাদের ডাকাতিতে বারবার ব্যাঘাত ঘটাচ্ছে, এর জন্য আমাদের প্রপার ট্রেনিং প্রয়োজন।
আমাদের ট্রেনিং প্রয়োজন স্যার।
আর শোনো, আমি কিন্তু ডাকাতিতে অনেক ফেমাস এবং এই ফেমাসিটির জন্য আমি জেলখানায় গেছিলাম নিজে থেকে অ্যারেস্ট হওয়ার জন্য। ওরা আমাকে জেলে রাখেনি, ওরা আমাকে পাবনা পাগলা গাঁওতে রেখে যাচ্ছিল। কিসের জি স্যার?
এ জি স্যার না, জি স্যার না, কয় ইয়াত স্যার।
আবার ইয়ার চাপ। আচ্ছা যাই হোক শোনো, রক্ত যেমন দিয়েছি রক্ত আরো দেবো। বাংলাদেশে আমরা ডাকাতি চালিয়ে যাব। আমরা ডাকাতির প্রপার ট্রেনিং শেষ করে
পাবনা পাগলা গারদে যাব।
আর ঠিক আছে পাবনা উল্টো পাল্টা কথা বলছে আবার। চল যাই হোক, আমার এখানে ঘূর্ণিঝড় হয়ে গেলেও এখান থেকে ট্রেনিং না শেষ করা পর্যন্ত বিশেষ করে আমি নড়ব না।
আপনার উপর পুরো আস্থা আছে স্যার।
স্যার মনে হয় পুলিশ আছে স্যার।
স্যার গেল কুটি?
ভাই পুলিশ হচ্ছে ভাই, সব বাজবে তাহলে পালা।
দেখ দেখ কিভাবে এই যে পুলিশ পুলিশ হলে কিভাবে সেফটি নিয়ে থাকতে হয়, এর কাছ থেকে শেখ তোরা।
না কান্নাচ্ছে।
পাক্কার সুসলা চল। এই
হ্যাঁ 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 জানো, হ্যাঁ খাইছি, হ্যাঁ জানো। আচ্ছা পরে তোমার সাথে কথা বলি, ট্রেনিং আছে তো। হ্যাঁ জানো।
রে পুলিশের ভয় আমি জেলত গেছি, আমার পাগলা গাঁওতে রেখে আছো, তুই আমার পুলিশের ভয় দেখাস? এ তুই হলো ডাকাত, তোর ফোনে কে পুলিশের রিংটোন রে?
এ কান্দিস না গে, কান্দে কান্দে।
আসল জায়গা লাগেনি।